ছোট্ট একটি শ্বাস, তবু নাম দীর্ঘশ্বাস। কেউ মানো কি সেই দীর্ঘশ্বাসের জন্মের কত দীর্ঘ ইতিহাস। ছোট্ট একটি শ্বাস, ছোট্ট একটি শ্বাস, তবু নাম দীর্ঘশ্বাস। কেউ মানো কি সেই দীর্ঘশ্বাসের জন্মের কত দীর্ঘ ইতিহাস, দীর্ঘ ইতিহাস। কান্না জমে দূর পাহাড়ে পড়ছে যখন গলে, ডাকি তারে মিষ্টি করে ঝর্ণা ধারা বলে। কান্না জমে দূর পাহাড়ে পড়ছে যখন গলে, ডাকি তারে মিষ্টি করে ঝর্ণা ধারা বলে। কেউ মানো কি পাহাড় কাঁদে, কেউ মানো কি পাহাড় কাঁদে, সে ব্যথা বহন করে চলছে 12 মাস, চলছে 12 মাস, চলছে 12 মাস। ছোট্ট একটি শ্বাস, তবু নাম দীর্ঘশ্বাস। কেউ মানো কি সেই দীর্ঘশ্বাসের জন্মের কত দীর্ঘ ইতিহাস, দীর্ঘ ইতিহাস, দীর্ঘ ইতিহাস, ছোট্ট ইতিহাস।